আপনি যদি কখনো নামাজ না পড়ে ঘুমিয়ে পড়েন, আপনি মনে মনে ভাবেন কিছুই তো হবে না, ভুলে যাবেন না, আপনার এখন ক্ষতি না হলেও মৃত্যুর পর আখেরাতে ভয়াবহ ফল ভোগ করতে হবে আপনার। নামাজ হচ্ছে ইসলাম ধর্মের স্তম্ভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে ইসলামের মূল স্তম্ভ। যে ব্যক্তি নামাজ কায়েম করল সে যেন দ্বীন কায়েম করল, আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করল। সুনানু তিরমিজি হাদিস। আরেকটি হাদিসে এসেছে, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল তার সাথে ইসলামের আর কোনো সম্পর্ক থাকল না। কিয়ামতের দিন যখন মানুষের আমলনামা তুলে ধরা হবে, তখন প্রথম প্রশ্ন করা হবে, তোমার নামাজ কোথায়? যদি নামাজ না থাকে তাহলে সেদিনের হিসাব তো আগেই শেষ। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, দুজকিরা বলবে, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, এই জন্যই আজ আমরা এই শাস্তির মধ্যে আছি। সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। তাই আজকেই সিদ্ধান্ত নিন যে নামাজটা বছরের পর বছর ফেলে রেখেছেন তা আবার নতুন করে জীবনের অংশ বানাবেন কিনা। মহান আল্লাহ ক্ষমাশীল ও দয়াশীল, আল্লাহ ক্ষমা করবেন যদি আপনি আজকে থেকেই নামাজ শুরু করেন ইনশাআল্লাহ। আসুন এই ভিডিও দেখে অন্তত এক ওয়াক্ত নামাজ আদায় করে নেই। আমাদের এই ছোট্ট প্রচেষ্টা যেন আখেরাতে কাজে লাগে। ভিডিওটি শেয়ার করে অন্য কেউ নামাজের জন্য ডাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।